পাঁচ টাকা পেয়েছি, পাঁচ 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 আর এটাই পাঁচ পাঁচ দশ।
কোথায় পাঁচ?
ও এটাতে দুটো।
এটাতে আবার কয়টা? আবার দুটো। যার কোনো গিফট লাগেনি তার জন্যই।
আজকে তোমাদের চিপসের প্রতিযোগিতা। দুজনকে দুটো করে চিপস দিয়েছি, কার কি গিফট লাগে দেখো। যার গিফট লাগবে না তাকে লক্ষী ভান্ডার চিপস দেওয়া হবে।
যদি গিফট কারো না লাগে তখন এই লক্ষ্মী ভাণ্ডারটা দেয়া হবে। যার গিফট লাগবে না তখন তাকে লক্ষী ভান্ডার দেওয়া হবে। দেখো কার কি গিফট আসছে দেখো। যার গিফট আসবে না তাকে লক্ষী ভান্ডার দেওয়া হবে।
আমার ঢালি।
হ্যাঁ ঢালো, দূরে রাখো, যে যা চিপস সে দূরে রাখো। ওটা কি চিপস দেখাও, ভালো করে দেখাও, এদিকে দেখাও, ক্যামেরায় দেখাও। ডিয়ার টেস্টি ট্যাঙ্গো। আচ্ছা কাটো কাটো, দুজনে আবার কাটো,
হুম,
কাটো। এটা কি লেগেছে দেখো,
আমি পেয়েছি, আমি পাঁচ টাকা পেয়েছি, পাঁচ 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 আর এটাই পাঁচ পাঁচ দশ।
কোথায় পাঁচ?
আমি কিচ্ছু পাইনি,
সৃজিতার কিচ্ছু লাগেনি, তাহলে সৃজিতা লক্ষী ভান্ডার পাবে। না লক্ষী ভান্ডার, সৃজিতা লক্ষী ভান্ডার না রাখো, কাটো। সৃজিতার কি আসছে দেখি, কি আসছে দেখো, গিফট কি আসছে দেখো। এটাতেও কিছু নেই, সৃজিতার ভাগ্যই খারাপ, কোনোটাতে কিছু নেই। আর তোর কি লেগেছে? দুটো। এটা কি করতে হবে রে? এটা তো একটা কাগজ দেখছি, এটা কি করতে হবে?
জানি না।
দেখি দেখি এটা কি আছে দেখি। পাঁচ টাকা। এটা কি ফোন পে করতে হবে নাকি? এটা স্ক্যানার দেখা যাচ্ছে।
হুম হুম হুম
আর ওটা দেখি, ওইটাও পাঁচ টাকা। ওরে বাবা, এ তো স্ক্যানার আবার। আচ্ছা ঠিক আছে, যার ফোন পে আছে তাকে এইটা পাঠিয়ে দিতে হবে, সে এইখান থেকে পাঁচ টাকা করে দশ টাকা তুলে নেবে। তাহলে তোর কত হলো? দশ টাকা। আর ওর ও ওর ভাগ্যে কিচ্ছু নেই। নাও একটা চিপস কাটো, দেখো এইটাতে কি লাগে। যার কোনো গিফট লাগেনি তার জন্য এইটা। আরও একটা আছে, ওটা কি হয়েছে? ওটা কি? কয়টা রে? দুটো। আরে বাবা, একদম হয়নি, আবার একটাতে দুটো। তাহলে এটা কেটে দেখ, এটা কি আছে।
ও এটাতে দুটো।
এটাতে আবার কয়টা? আবার দুটো, চারটা। আচ্ছা ঠিক আছে, চকলেট দেবো বলেছিলাম, এনে তোর একটা চকলেট, তোর একটা চকলেট, চিপসগুলো খেয়ে নে। আচ্ছা ঠিক আছে, এই বন্ধুদের টাটা বলে দে,
টাটা।
বলো আমরা চিপস খাই,
আমরা চিপস খাই,
তোমরা ভিডিও দেখো।
তোমরা ভিডিও দেখো।